আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের মামলায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের জেল হেফাজতের মেয়াদ ফের চোদ্দ দিনের জন্য বাড়ালো শিয়ালদা আদালত। নিরাপত্তাজনিত কারণে শুক্রবার সঞ্জয় রায়কে আদালতে তোলা হয়নি, ভার্চুয়ালি শুনানি হয়। শুনানিতে ধৃতের আইনজীবী দাবি করেন তার মক্কেল নির্দোষ।
সঞ্জয় বলেছে যে এখানে সে একজন মানে I witness হিসেবে মানে তার মেয়েটির বডি দেখতে পায় রুমে গিয়ে হঠাৎ করে ভোরবেলা, আর এই কেসে সে যুক্ত নয়, এ কথাই সে বারবার বলছে।
সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতারের পর কলকাতা পুলিশ সূত্রে দাবি করা হয়, সঞ্জয় অপরাধ স্বীকার করে নিয়েছে। যাবতীয় তথ্য প্রমাণও সেদিকেই স্পষ্ট ইঙ্গিত করছে। সিবিআই ঘটনার তদন্তভার হাতে নেওয়ার পর আদালতে রিপোর্ট পেশ করে জানায়, আরজিকর কাণ্ডে ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি নম্বর ধারায় সঞ্জয়ের বিরুদ্ধে ধর্ষণ ও একশো তিনের এক নম্বর ধারায় টালা থানায় খুনের মামলা রুজু হয়েছে। অর্থাৎ সিবিআইও মনে করছে ধর্ষণ ও খুনের ঘটনায় সঞ্জয় অন্যতম অভিযুক্ত, যদিও ধৃতের আইনজীবীর দাবি তার মক্কেল নির্দোষ।
এই হেডফোনটা সেখানে এলো কিভাবে?
হেডফোনটার ব্যাপারে সঞ্জয় বলেছে আমাকে যেটা, সেটা যে ও যখন বেরিয়ে আসছিল রুম থেকে ওই বডিটা দেখে আসার পর, তা দৌড়ে ছুটে বেরিয়ে আসার সময় হেডফোনটা ওখানে পড়ে যায় হয়তো, তারপরে হয়তো মানে অন্য কেউ ওই বডির পাশে ওটা রেখে দেয়, কিন্তু ওটা বডির সামনে পড়া পড়া ছিল না।
ঘটনার দিন অর্থাৎ নয়ই অগস্টের ভোর চারটে তিনের একটি ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাতে স্পষ্ট দেখা যাচ্ছে আরজিকর মেডিকেল কলেজের চারতলার করিডোর দিয়ে হেঁটে যাচ্ছে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়। এই জায়গাটি চেস্ট ওয়ার্ড। এই করিডোর দিয়েই সেমিনার রুমে যাওয়া যায়, যেখান থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের দেহ। ছবিতে দেখা যাচ্ছে সঞ্জয়ের গলায় রয়েছে ব্লুটুথ হেডফোন, হাতে হেলমেট। এই অবস্থায় ধৃতের আইনজীবী তার মক্কেলের হয়ে এই দাবি করলেও আইন বিশেষজ্ঞদের মতে যে কোনো আইনজীবীর এটাই কাজ। কিন্তু তার মানে সেটা সত্যি কিংবা মিথ্যা তা বলার মতো সময় এখনো আসেনি। ওই ঘটনায় শুধু সঞ্জয় নাকি হাসপাতালেরই একাধিক ব্যক্তি জড়িত, তদন্ত করে সেই সত্য উদ্ঘাটন করাই এখন সিবিআই এর কাজ। সুপ্রিম কোর্টে তা নিয়ে সিবিআই রিপোর্টও জমা দেবে। সেই রিপোর্টে কি থাকবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এদিকে সিবিআইয়ের আইনজীবী শিয়ালদা আদালতে দেরি করে হাজির হওয়ায় শুক্রবার তাকে ভৎসনা করেন বিচারক। প্রকাশ সিনহা ও আবির দত্তর রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।